মানসিকতা আরেক রকম। কারণ গিয়া দেখেন হযরত আনাসের পেটটা পিঠের সাথে লাইগা গেছে, খিদা একেবারে ক্ষুধার যন্ত্রণা। হযরত আনাসের মা জিজ্ঞাসা করলেন, বাবা আনাস তুমি কি খাও নাই? আনাস চিন্তা করলেন, আমি যদি বলি আমি খাই নাই তাহলে আমার নবীর উপরে দোষ যাবে। কি যাবে? আমার নবীর উপরে দোষ যাবে। আমি যদি বলি আমি খাইছি তাহলে মিথ্যা কথা হবে। দেখেন সাহাবী কেমন মানুষ। সাহাবী উত্তর দিতেছেন, আই মা, নবী খাইলে খাই, নবী না খাইলে খাই না। আল্লাহু আকবার বলেন। নবী খাইলে খাই, নবী না খাইলে খাই না। প্রথম দিন শেষ, দ্বিতীয় দিন হযরত আনাস বাড়িতে এসে শুয়ে গেলেন। মা জিজ্ঞাসা করলেন, বাবারে আজকে তোর পেটে পাথর বান্ধা কেন? একটা না দুইটা না, আজকে ছয়টা সাতটা পাথর তোর পেটে কেন বান্ধা? আমার ভাইয়েরা, পাগলা থানার ভাইয়েরা আমার, আর যুবক বন্ধু, কেন তোমার আমার দিল নরম হবে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের গুণের কথা বলছেন। এই পৃথিবীতে ঈমান এমন একটা জিনিস, ঈমান ঠিক রেখে যদি কবরে যেতে পারি, কবরটা হয়ে যাবে জান্নাতের বাড়ি। আর ঈমান ঠিক না রেখে যদি কবরে যাই, কবর হবে জাহান্নামের বাড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? হে বন্ধু, দুনিয়ার মধ্যে চারটা পাঁচটা গাড়ির বাড়ির মালিক দেখলে বলি লোকটা ধনী লোক, কিন্তু আসলে না না না, চারটা পাঁচটা গাড়ির বাড়ির মালিক হইলেই ধনী লোক হওয়া যায় না। আল্লাহর কাছে ধনী লোক হইতে গেলে কিভাবে হওয়া লাগবে দেখেন। সাহাবী আনাস ডাক দিয়া বললেন, মারে কালকে জিগাইছিল উত্তর দিছি, নবী খাইলে খাই, নবী না খাইলে না খায়া থাকি। আই মা, আজকে ছয়টা সাতটা পাথর পেটে বাঁধছি, এইটাও আমার নবীরে দেখছি, নবী আমার পেটে পাথর বাঁধছে। ওই মা, আমি আমার নবীরে জিগাইছিলাম, নবীজি গো ছয়টা সাতটা পাথর কেল্লিগা পেটে বাঁধেন? আমার নবী বলছিল, আনাস রে, আমি নবী আর সইতে পারি না ক্ষুধার যন্ত্রণা রে আনাস, আজকে 7 দিন হইল রে আনাস, আমি নবীর চুলায় কোনো আগুন ধরে না। হে বন্ধু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বলেন, বাবা রে, আমি বুঝেছি তুমিও বড় অভাবী, তোমার নবীও বড় অভাবী। আমার নবীর কাছে যাও, আমার নবীরে গিয়া বলবা আমি আনাসের মা নবীজিরে দাওয়াত দিলাম এক সন্ধ্যা খাওয়ানোর জন্যে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে যাচ্ছেন তো যাচ্ছেন, আর মায়ের কণ্ঠে বলছেন, লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নত মানিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, ও বন্ধুগণ, আমার মন চাইতেছে বন্ধুগণ সারা রাত যেন বয়ান শোনায় দেই, কিন্তু আমি তো পারবো না, আপনারাও তো পারবেন না। কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে বিদায় নিয়ে চলে যাব। হে বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হইল জানেননি? হযরত আনাস পূর্ণিমা চাঁদ যখন উঠল, আমার বাড়ির নবীদের বাড়িতে এসে হাজির হইল। ডাক দিয়া বললেন, নবী আমার, আপনি আমার ছেলের জন্য দোয়া করে দেন। হে বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়। আনাস ডাক দিয়া বললেন, মা রে, একবার পূর্ণিমা চাঁদে তাকাও আর একবার আমার নবীর চেহারার দিকে তাকাও, কারণটা কি? হযরত আনাসের মা ডাক দিয়া বললেন, বাবা রে, বুঝবি না, বুঝবি না, আমার মনের খবর আমার আল্লাহ আমার নবী জানায়া দিছে। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, এখানে আওয়াজ করতেছে, এরকম করো কেন? দেখেন ইমান কিভাবে কবুল হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দিব। আল্লাহ নবী মদিনার মধ্যে থাইকা দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ইসলামের জন্য আবু জাহেল এবং উমর দুইজন থেকে তুমি একজনকে কবুল করে নাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ কবুল করলেন। কেন কবুল করলেন দেখেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আমার আল্লাহ কেন কবুল করলেন? আল্লাহ নবী মদিনায় বসে দোয়া করলেন, আল্লাহ ওমরের বেলা কিভাবে কবুল করলেন দেখেন। আবু জাহেল অর্ডার দিছে, তোমাদের মধ্যে কে এমন সাহসী আছো, 100 স্বর্ণ মুদ্রা উট তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে, তোমরা মুহাম্মদের কল্লা কেটে নিয়ে আসতে পারো। কেউ দাঁড়ায় না, একজন দাঁড়ায় গেছে, খাত্তাবের ছেলে ওমর দাঁড়ায় বলেন আমি পারবো। বলে ওমর তুমি যাও, তুমি যদি নিয়ে আসতে পারো তাকে হয়তো জীবিত অবস্থায় আনবা, না তো তার কল্লাটা কেটে আমাদের দরবারে নিয়ে আসবে। এইদিকে মদিনার নবী আল্লাহর কাছে দোয়া করেন, প্রভু প্রভু আল্লাহ গো, ইসলামের বড় শত্রু হইল দুইজন, একজন হইল আবু জাহেল, আরেকজন হইল খাত্তাবের ছেলে ওমর। আয় আল্লাহ, তুমি যদি খাত্তাবের ছেলে ওমর আর আবু জাহেল দুইজন থেকে একজনকে যদি কবুল করে না, আমি নবী মুহাম্মদের মন সাক্ষী দেই, আমি নবী মুহাম্মদের পক্ষে ইসলাম কায়েম করা সহজ হয়ে যেত। আমার ভাইরা, হ্যাঁ বন্ধু আমার, একবার চিন্তা করে দেখেন, আগামীকালকে এই সময় আমি আপনি কে যেন কবরের বাসিন্দা হতে পারি। হে বন্ধু, কার জন্য জানি রে জঙ্গলের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সাদা মার্কিনি কাপড় তৈয়ার হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। হে বন্ধু, এক ফোঁটা চোখের পানি দেখো, ইমানের বয়ান শুনে পড়ে কিনারে ভাই। ও বন্ধু আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাট বড় রূপ নিয়া একবার রাগ হইয়া আমার নবীজিকে মারার জন্য যাইবেন। এমন মুহূর্তে একজন সাহাবীর সাথে দেখা হয়ে গেল, নাম হইল নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়া বললেন, উমর রে, কই যাও এত রাগান্বিত হইয়া, আজকে কি কাউকে হত্যা করে ফেলবা? হে বন্ধু, ওমর ডাক দিয়া বলেন, আমাদের বাপ দাদা ধর্মের মধ্যে চুল কালি মাইরা আজকে সে নতুন ধর্মের দাওয়াত দেয় রে, তাকে আর দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখবো না, তাকে মারার জন্য যাইতেছি। এমনি সাহাবী ডাক দিয়া বললেন, ওমর, আজকে তুমি তাকে মারার জন্য যাইতেছো, তুমি কি জানো তোমার ঘর ঠিক নাই, তোমার ঘরের মধ্যে তোমার বোন এবং বোনের জামাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের বাড়িতে গেলেন, বোনের বাড়িতে গিয়া দেখেন একজন শিক্ষক কোরআনে কারিমের শিক্ষা দেয়। ওমরের বোন যখন ঘরের ভিতরে লুকায় গেলেন, একটা পর্যায়ে ডাক দিয়া বলেন, ভাই স্বামী আমার আর ডর নাই, ইসলামকে বাঁচায় রাখার জন্য যদি আমি উমরের দুনিয়া থেকে চলে যেতে হয় দুনিয়া থেকে চলে যাবো, কিন্তু আমার ভাইয়ের সামনে লুকাইতে থাকবো না। আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা বের হয়ে গেলেন। বের হইয়া বললেন, বাইরে তোর সামনে হাজির হয়ে গেলাম। ভাই ডাক দিয়ে বললেন, বোন আজকে তোর কেমন সাহস হয়ে গেল, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি মাইরা তুই মুসলমান হয়ে গেলি, পড়তেছিলে কি পড়তেছিলে বল। হযরত ওমরের বোন কোরআনের তেলাওয়াত শুরু করলেন, তেমনি ওমর আঘাতের পর আঘাত করতে লাগলেন, রক্তাক্ত করে দিলেন। একটা পর্যায়ে ডাক দিয়ে বললেন, ভাই আমার, আমাকে যদি মারতে মারতে মেরে ফেলে দাও, ইমানের গুণ অর্জন করেছি রে ভাই, জীবন দিয়া দিব, তোমার বাড়ি ঘর ছেড়ে দিব, নবী মুহাম্মদের দরবার ছাড়বো না। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়া লেগে গেল, কালিমার দাগ এসে গেল। ডাক দিয়া বললেন, বোন রে, কই পড়তেছিলি রে বোন, আমাকে নিয়ে যা নবীর দরবারে যা, কোন কোরআন পড়তেছিলি আমি ধরব পড়ব, বুঝে আইলে নবীর কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। লা ইলাহা, মুহাব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবীজি হাবিবুল্লাহ। লা ইলাহা, মুহাব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, এইদিকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে বললেন, খোদা রে, উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নিলে আমার মন সাক্ষী দেয়, ইসলাম কায়েম করা আমি নবী মুহাম্মদের পক্ষে সহজ হয়ে যেত। আমার ভাই ও বন্ধুগণ, দেখেন ইমানের পাওয়ার কত। আমার নবীজির শান যদি এখন থেকে শুরু করে সারা রাত চলে যাবে, শেষ হবে না। একটা শান শুধু শুনেন আমার নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কেমন মানুষ দেখেন। আমাদের একদিন মদিনার বুকে আগুন লাগছে, আগুন লাগার পরে আমাদের দেশে আগুন লাগলে কি করে, ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিস দেয়, ঠিক না? এক এই যে এখানে আলাপ থামো। আমাদের আগুন লাগলে কি করি? ফায়ার সার্ভিস আছে। আমাদের ফায়ার সার্ভিসের নিয়মটা ভিন্ন। এমন মানে আশেপাশের বাড়ির আগুন দিয়ে সব থামায় দিলে হেলিকপ্টার দিয়ে কয়েক করে ছিলাম মারে শেষ। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার জানেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে, আয়েশা বলেন, মিয়া নেতৃত্ব দেন, কিন্তু উমর আপনি জানেন না আপনি বাদশা, কিন্তু আপনি একটা জিনিস জানেন না যে আপনার মদিনার বুকে আগুন লাগছে, আপনি কেমন বাদশা হইলেন? হযরত উমর বলেন, আগুন লাগছে, যাও ফায়ার সার্ভিস নিয়ে যাও। রুমালটা খুললা এইভাবে দিছে, যাও। তখন খাদেম গিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যে ব্যক্তিটা আছেন গিয়া খালি এইভাবে বললেন, আগুনের দিকে তাকায়া বলেন, যা যা যা। আজকে 1450 বছর ধরে মক্কা মদিনায় আগুন আসে। আল্লাহু আকবার বলেন। কেমন নবী আমার আল্লাহ। নবী একদিন বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখেন আমার নবীর গোলামের শান শোনাইলাম, এখন আমার নবীর শান শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন, বাড়িতে আইসা দেখেন আম্মা জান আয়েশা রুটি বানায়। কি বানায়? রুটি বানায়। হে বন্ধু একটু মনোযোগ দিয়ে শুনেন, অল্প কিছুক্ষণ বাদে আজান হয়ে যাবে। বাড়িতে আইসা দেখি রুটি বানা, রুটি বানানো শেষ হয় নাই, রুটি চুলাই দিস. আমরা হইলে কি করতাম? এত কি কাম করো, রুটি বানাইছেন এখনো? আর আমাদের দেশের মহিলারা তো খুব চালাক, করে হজ কামাই আইছো। তখন আল্লাহ নবী কত শালীন ভাষায়, আল্লাহ নবী কত মাধুর্য ভাষায় বললেন, দেও রুটিটা আমি একটু বানাই দিই। তখন আল্লাহ নবী রুটি বানাইতেছিলেন। রুটি যখন চুলাত দিছেন, আল্লাহ নবী যে রুটি বানাইছে এই রুটি আর আগুনে পোড়ায় না, রুটি আর হয় না। আগুনের জবান খুলে গেল। আগুন বলতেছেন, আরে নবী মোহাম্মদ যেই জায়গায় ধরছে এই জায়গায় আমি কেন, আমি যদি আগুন জ্বালাইয়া দিয়ে আসি কি রকম হবে, আমি আগুন জ্বালাইলাম না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সময় নমরুদ আগুন জ্বালাইছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন এই নমরুদকে আগুনে দিয়ে পুড়ায় শেষ করে দিতে পারতেন না? কিন্তু দেন নাই। আল্লাহ বলেন, না, এই নমরুদকে আমি এইভাবে ধরবো না, এই নমরুদকে আমি একটা মশার মাধ্যমে ধ্বংস করে দিব। আল্লাহ পাক বড় বড় মানুষকে ধ্বংস করছেন সাধারণ কিছু দিয়ে। আল্লাহ কি পারেন? আল্লাহ দুনিয়ার মধ্যে সব পারেন। শুনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবারে যাইবেন। এমন মুহূর্তে যখন বোনকে বললেন, বোন আমারে কোরআনটা পড়ায়া দাও, আমি কোরআনটা ধরবো পড়বো, বুঝে আইলে নবীর কাছে যাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তখন বোন একটা জবাব দিছে, আমার ভাইয়েরা, যুবক বন্ধুগণ আমার, আর যুবক বন্ধু, কেন তোমার আমার দিল নরম হবে না? কেন তুমি আমি ঈমান বুঝবো না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের জন্য যাকে কবুল করছেন, দুনিয়াও জান্নাত, আখিরাতও জান্নাত। আমার ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দরমাইয়া।
আমার নবীজির দরবারে যাইবেন, এমন মুহূর্তে উস্তাদ ডাক দিয়া বলেন, ফাতেমা রে, আর চিন্তা নাই, এতিম নবীর দোয়া আমার মাওলা কবুল করেছে। আমার ভাইরা, আমার নবীজির দরবারে যখন যাইবেন, আওয়াজ শুনে সমস্ত সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, আই রে ওমর আসতেছে, জানি না আজকে নাকি আমার নবীজিকে দুনিয়া থেকে সরাইয়া দেয়। আমার ভাইরা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাতিজা মুহাম্মদ, ও মুহাম্মদ, আজ যদি খাত্তাবের ছেলে ওমর আমার ভাতিজা মুহাম্মদের সাথে কোনো প্রকার বেয়াদবি করে, আমি তার কল্লাটা আর রাখবো না, দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, চাচা গো, ও চাচা আমার, উমর সম্পর্কে মন্তব্য করার দরকার নাই। আজকে উমরের ব্যাপারে আপনি কোনো মন্তব্য কইরেন না। আমার আল্লাহ পাক আমাকে জানায় দিয়েছে উমর ইসলাম গ্রহণ করার জন্য মদিনায় আসতেছে। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, এক ফোঁটা চোখের পানি দেখো, ইমানের বয়ান শুনে পরে কিনারে ভাই, কবে জানি আপনার আমার মরণের ডাক এসে যায়। যেদিন নাকি আপনি মরে যাইবেন, দুনিয়ার কেউ আপনার সাথে হবে না, একমাত্র সাথে হবে দুনিয়ার মধ্যে যা কামায় গেছেন ইবাদত, এই ইবাদতে শুধু আপনার সাথে হবে। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে মারার জন্য যাইবেন। আমার নবীজির সামনে গিয়ে ডাক দিয়ে বললেন, নবী আমার, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বললেন, নবীজি গো, আপনার আল্লাহ কি সত্য? বলে নিঃসন্দেহে সত্য। প্রমাণ কে চাও? বলে আপনি নবী মুখ দিয়া বলছেন, আমার প্রমাণের দরকার নাই। তেমনি আমার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, নবী গো, আপনি নবীকে সত্য বলে সত্য, কোরআন কি সত্য বলে সত্য। বলে আমারে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, ঈমান কি জিনিস একবার চিন্তা করে দেখেন। নবীজির মহব্বত যার ভিতরে আছে সেই হবে আখিরাতে জান্নাতমুখী।
ইমান যার নাই জীবনে কোনোদিন জান্নাতের মুখ সে দেখতে পারবে না। আমার নবীজিকে লালন পালন করেছেন 45 বছর নবীজির আপন চাচা আবু তালেব। আবু তালেব আমার নবীজিকে কেমন ভালোবাসতেন, ভালোবাসার পরেও জান্নাতে কেন যেতে পারেন জানেননি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে একটু ভালোবাসা জান্নাতে চলে গেলেন। আবু তালেব একদিন নবীজি অসুস্থ হয়ে গেলেন, আমার নবীজিকে নিয়ে বিশাল দূরে চলে যাইবেন, সিরিয়ায় চলে যাইবেন। সিরিয়ায় যাওয়ার পর আমার নবীদের সেবা দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এতটুকু করতে পারে নাই। নবীজির চাচা আবু তালেব আমার নবীজিকে নিয়ে একটা ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া সিরিয়ায় চলে গেলেন। নবীজির পেটের মধ্যে এমন ব্যথা, উপরে আবার লেখা দেখতেছেন, যদি কেউ রুগী দেখার জন্য তাড়াহুড়া করে 100 বেত তার পিঠের মধ্যে দেওয়া হবে। আবু তালেব এটা দেখা ডাক দিয়ে বললেন, ও ডাক্তার সাহেব, আজকে আমার ভাতিজাকে সেবা দেও। ডাক্তার সাহেব ভাতিজাকে সেবা দিবার জন্য বলেন, এ বন্ধু, আজকে কি উপরে টাঙ্গানো দেখো নাই? আপনি কি উপরে টাঙ্গানো দেখেন নাই? রুগী দেখার জন্য যদি বলা হয় 100 বেতের বাড়ি দেওয়া হয়, বলে আমি দেখেছি, আমি পিঠটা গুছাইয়া দিলাম, 100 বেতের বাড়ি আমাকে দিয়া যাও। আবু তালেব পিঠটা খুলে দিলেন। ওই ডাক্তার ডাক দিয়া বললেন, আবু তালেব, তুমি কি মনে করছো আজকে তোমাকে আমি বেতের বাড়ি দেওয়ার জন্য তোমার পেটটা গোছাইছি? না গো না, আজকে তোমার মুহাব্বত পৃথিবীর মধ্যে রেকর্ড থাকার জন্য পিঠ গোছাইছি। ও আবু তালেব, তুমি কি জানো আমার কোনো রোগীর অভাব নাই, আমি কোনো রোগী দেখি না। আজকে আমি 1450 বছর ধরে আমি রোগী মুহাম্মদকে দেখার জন্য এখানে অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ও বন্ধুগণ, আমার মন চাইতেছে বন্ধুগণ সারা রাত যেন বয়ান শোনায় দেয়, কিন্তু আমি তো পারবো না, আপনারাও তো পারবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত কামানোর তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাই, আল্লাহ পাক দেখেন কিভাবে ইসলাম টিকায় রাখছে। আজকে ছোট পাড়া এমন একটা মাদ্রাসা, আমার আত্মবিশ্বাস শুধু ধোয়াই না, আমার আত্মবিশ্বাস এই মাদ্রাসা একদিন সর্বোচ্চ কালাস দাওরা হাদিস পর্যন্ত হবে। সকলে বলেন আমিন।
আমার আপনাদের সকলের কাছে আবদার, হুজুর এখানে আছে, হুজুরের কাছে আবদার, আমাদের এই মাদ্রাসা হাফিজি পর্যন্ত মাদ্রাসা, ক্লাস কিন্তু উপরে। আমার আত্মবিশ্বাসের সাথে আমি আপনাদের কাছে একটা আবদার রাখবো, এই মাদ্রাসার যেন সর্বোচ্চ আমার চোখে যেন দেখে আপনারা যারা বৃদ্ধ আছেন আপনারাও যেন দেখে যেতে পারেন এই মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত হবে। আগামী বছর আপনারা একটা প্রতিশ্রুতি নিয়ে ইনশাআল্লাহ আগামী বছর প্রথম জামাত হলেও আপনারা খুলবেন কিতাবখানা, প্রথম জামাত হলেও খুলবেন। আমার মামাতো ভাই জামান মাদ্রাসার জন্য খুব মেহনত করে এবং আল্লাহ পাকের কাছে এলেম শিক্ষাদানের জন্য অনেক কষ্ট করে, আল্লাহ তাকে দিনের জন্য বড় আলেম হিসাবে কবুল করুক। আপনাদের এলাকার গর্ব, তিনিও এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন সর্বদা। আর আমার হুজুর আছেন কামরুল হাসান, উনিও থাকবেন। আপনারা প্রতিশ্রুতি নিয়ে আলোচনা সাপেক্ষে সামনের বছর প্রথম জামাত হলে আপনারা কিতাবখানা শুরু করবেন, যাতে আল্লাহ পাক এই মাদ্রাসাটা এই পুরা এলাকার জন্য একটা জান্নাতের উসিলা বানায় দেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মুসলমানকে দিনের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আমাদের এই।